কেঁদে নয়, কিছু মানুষকে হেসেই মুক্তি দিতে হয়। সুখে থাকুক তারা, ভালো থাকার অধিকারটাও কেড়ে নিয়েছে যারা। করতে দাও যে তোমার বদনাম করেছে, এরকম ছোট ছোট কাজ ছোট লোকেরাই করে। তোমার খারাপ পরিস্থিতিতে অন্যের কাছে তামাশা ছাড়া কিছুই না। কাছের শত্রু চেনা বড়ই কঠিন, কারণ তারা শত্রু হয়েও বন্ধুত্বের মুখোশ পরে। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপররা কখনো কোনো স্মৃতি মনে রাখে না। মৃত্যু অনিবার্য জেনেও মানুষ পাপ করে, তেমনি প্রেম কষ্ট জেনেও তারা প্রেমে পড়ে। পারলে তাকেই ভালো রেখো যাকে রোজ আয়নায় দেখো। আমি মানে সবার প্রয়োজন, কারোর প্রিয়জন নয়। আমি একটু বেশি আশা করে ফেলি। একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একজন কেয়ারিং হাজব্যান্ড। একসঙ্গে থেকেও মানুষ চেনাটা খুবই ডিফিকাল্ট। এক জীবন কম পড়ে যায় মানুষ চিনতে। তোমার মতো হয়নি আজও কেহ। যারা থাকতে বোঝে না তারা দূরে গেলেও খুঁজে না। আমি সময় পেলে তোমার দেওয়া দুঃখগুলোর হিসাব করি। চলো ভেঙে দেই সব আড়ি, আজ আসি কাল তো নাও থাকতে পারি। ওপরওয়ালা ঠিক জানেন, সম্পর্ক হোক বা বন্ধুত্ব, আমি কাউকে কখনো ঠকাইনি। দুই দিন মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে পটাতে পারলো না বলে আমি ওর কাছে খারাপ হয়ে গেলাম। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। আমি রাগ ভাঙাতে পারি না, আরও রাগিয়ে দিতে পারি। কিছু মানুষ অনুভবেই সুন্দর। সৃষ্টিকর্তা যা কেড়ে নেন তার চেয়ে দ্বিগুণ ভালো ফিরিয়ে দেন। যোগাযোগ ফুরায়, অধিকার ফুরায়, শুধু কিছু মানুষের উপর থেকে মায়া ফুরায় না। নিয়মের বাইরে ছুতে চাই বলে এত কোলাহল। ভালোবাসা তো নিলামের সস্তা পণ্য নয় যে সবার সামনে চড়া দাম পাওয়ার আশায় মেলে ধরব। এই পৃথিবীতে কিছু জিনিস আশ্চর্য রকম সুন্দর, যেমন আমার মায়ের হাসি। মানুষ ঠকানো প্রতিনিয়ত যার স্বভাব, সেও ঠিক ভুগবে একদিন প্রিয়জন না থাকার অভাব। প্রিয় মানুষটার সাথে সময় কাটানো সত্যি খুব স্পেশাল। নিজের স্বার্থের জন্য যদি কিছু করতাম আজ, তাহলে অনেক কিছুই আমার হতো। যাই হয়ে যাক না কেন, আমি তোমায় ছাড়ছি না। পৃথিবী দেখতে এসে জীবনে আটকা পড়লাম। এই জেনারেশনের টাকাই সব। মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ আমারও হোক। কখনো দেখিনি তোমায়, শুনিনি তোমার কণ্ঠ, এরপরও তুমি আমায় মায়ায় জড়িয়ে রাখো। না দেখে না ছুঁয়ে দূর থেকে ভালোবাসার চেয়ে সত্য প্রেম আর কিছুই নেই। প্রিয় মানুষের প্রিয় হয়ে থাকাটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। বন্ধু কম থাক, তবে স্বার্থপর না থাক। একা থাকার চেয়ে বড় সুবিধা কি জানেন? কাউকে হারানোর ভয় থাকে না। সম্পর্কে থাকার থেকেও সম্পর্কে থেকে ভালো থাকাটা খুব প্রয়োজন। তোমার উন্নতিতে যারা হিংসা করে, খোঁজ নিয়ে দেখো তাদের বেশিরভাগই তোমার পরিচিত মুখ। জীবনে তুমি সব পাবে, কিন্তু তোমার মতো একটা তুমি পাবে না। অপেক্ষায় আছি, একদিন বেনামি হয়েই শুরু করব পরিচয়ের নতুন খাতা। নিজেকে যতই পরিবর্তন করো, তবুও মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। বলতে শিখো, না হলে সারা জীবন শুনে যেতে হবে। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনের মধ্যে একজনকে ভীষণভাবে নির্লজ্জ বেহায়া হতে হয়। না আছে কারো ইগনোর, আর না আছে কারো অবহেলা। বিশ্বাস অন্য কারোর উপর নয়, নিজের উপর রাখুন, দেখবেন হেরে গেলেও শান্তি পাবেন। মায়ের থেকে বেশি ভালো কেউ কখনো বাসেনি আর বাসবেও না। যে ভালোবাসা আমায় চেয়ে নিতে হয়, সে ভালোবাসা দিয়ে আমি কি করব। মানুষ অভিমানে হারায় না, মানুষ হারায় অজুহাতে। দেখবেন আত্মীয় স্বজনের মিষ্টি ব্যবহার অনেকাংশে নির্ভর করে আপনার অর্থের উপর। যাদের ছেড়ে বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে ভেবেছিলাম, তাদের নামও ভুলে গেছি। স্বার্থের পৃথিবীতে পাশে থাকার নামে আপন সেজে অভিনয় করার মতো মানুষের সংখ্যা বেশি। মানুষ হারানোর আগে তার কদর করতে শিখো। যে জ্বলে সে জ্বলেই যায়, অন্যরা তা থেকে আলো পায়। কিছু মানুষ তাদের ব্যবহারের কারণে আমাদের মন থেকে উঠে যায়। আজকাল ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। আজ তুমি অন্য কাউকে ঠকাচ্ছ, সময় একদিন তোমায় ঠকাবে। ভালোবাসা যত সুন্দর, তার চেয়েও সুন্দর বেশি বন্ধুত্ব। সত্যি তারা অনেক লাকি যারা নিজের ভালোবাসার মানুষকে পেয়ে গেছে। যে মানুষ ধৈর্য ধরতে পারে, একটা সময় তার কাছে সব কিছু আসে। তোমার কদর ততক্ষণ থাকে যতক্ষণ তুমি অন্য কারো কাজে লাগবে। মিথ্যা এমনই ভয়ানক, কাছের মানুষের মিথ্যা প্রতারণা আরও বেশি ভয়ানক। মেয়েদের রাগ অভিমান আবদারগুলো একমাত্র বাবাই চুপচাপ শোনে। আমাদের জেনারেশনটার সমস্যা হলো কথা বলে মিটমাট করে না, বরং যে যার অভিমান নিয়ে দূরে সরে যায়। যারা অর্থের কাছে বিক্রি হয়ে মিথ্যাকে সত্য বলে প্রমাণ করে, তারা মানুষ, তবে মনুষ্যত্বহীন।